বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক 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 স্বাগত। দেখতেই পাচ্ছ ঠান্ডা লেগে গেছে, তবুও ভয়েস দিচ্ছি নাক টানতে টানতে, কারণ পরে তো ভয়েসটা দিচ্ছি। আর এটা হচ্ছে বিয়েবাড়ি ব্লগ, টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। আর এটা ছিল আইবুড়ো ভাতের আগের দিন মেহেন্দি হয়েছিল, তো ব্রাইড মেহেন্দি করেছে, তো মেহেন্দিটাই ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করি। কি সুন্দর দেখো, দু হাতে বর কনে এঁকেছে মালা বদলের ফটো। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের এই ভিডিওটা দেখে কিন্তু খুব মজা লাগবে। আর এই মেহেন্দিটা কিন্তু কেমন হয়েছে আমার বোনের সেটাও কিন্তু জানিও। আর এই ব্রাইড হচ্ছে আমার জেঠুর মেয়ে, ঠিক আছে, ওরই বিয়ে হচ্ছে। চলো এবার ওপরে যাওয়া যাক। আমরা এখানে সবাই এখন গল্প করছি। গাইস, আমার মেয়ে এখন খেলছে।
Hello guys, this is my মেয়ে।
বাবির মেহেন্দিতে মা এখানে কি করেছো মা? ওটা চিনির রস, চিনির রস লাগাচ্ছে।
হ্যাঁ, কি হয় তাতে?
এটা কি রংটা সুন্দর হয়।
রং সুন্দর হয়।
দেখি চিনির রসটা কিরকম, একদম একদম রস রস টাইপের করেছো। মিষ্টির রস লাগিয়ে দিতে পারতিস তো, ফ্রিজে অনেক মিষ্টি ছিল, করার কি দরকার।
সেটা করলেই ভালো হতো।
সেটা আলাদা কতদিনের পড়ে আছে।
মিষ্টি রোজ টাটকা টাটকা মিষ্টি হয় মিষ্টি দোকানে রসগোল্লা।
তোতন, তুমি কি একটু করবে নাকি মেহেন্দি? এই যে হচ্ছে হচ্ছে হচ্ছে,
একটু বেশি করে না দিলে এগুলো হয়নি,
হ্যাঁ সেটাই, বেশি করে দাও না, অনেক তো আছে।
আর এর যে চ্যাটচ্যাট করবে
রস গড়াচ্ছে।
আরে কিছু আমি, তুই কখন তুলবি?
রাত্রে শুকিয়ে যাওয়ার পর।
শুকিয়ে যাওয়ার পর।
আরে বাবা, কি করে হাতটা রাখবি গো?
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি দাঁড়া, এখন আমি তুতুল সোনার চুল আঁচড়াচ্ছি আর দেখতে পাচ্ছি অবশ্যই।
দে না ওকে ওইটা।
দাঁড়া, আজকে আইবুড়ো ভাত মাসিমণি, তুমি জানো না সাজুগুজু করতে হবে তো, টিপি করতে হবে ভালো করে, বুঝেছো?
কেমন শুনছে দেখো মা।
ভালো করে আপ কি তাহলে চিরুনি দিয়ে চুলটা আঁচড়ে দিয়ে তারপর।
জানিস সামনের ঘরে গিয়ে দাদুর ছবিটা তো আপ করছে, গোপাল রানাকে আপ করছে ও।
হ্যাঁ, ও বাবা, অত বড় দাদু
যতবার যাচ্ছে ততবার করছে।
তো যাই হোক, তো বন্ধুরা আজকে আমার বোনের আইবুড়ো ভাত। আজকে আমার গলাটা না একটু ধরে গেছে ঠান্ডায়, আর সবার সাথে এত কথা বলে মানে কথা বলার জন্য গলাটা ধরে গেছে।
সে মা আগে এখান থেকে বাঁকুড়া গেলে মায়ের কেমন হতো?
হ্যাঁ, তো যাই হোক,
এই তুই কাকে আপ করছিস?
তোমরা পুরো আজকে বোনের আইবুড়ো ভাত পুরো ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখবে, আশা করি খুব খুব ভালো লাগে ভিডিওটা। এখন আমি তুতুন সোনাকে একটু সাজিয়ে গুছিয়ে দিই, আজকে ওর আবার পালস পোলিও আছে। চলো, আচ্ছা লাও লাও লাও, আমি এখন চা খাবো। বন্ধুরা এই চা আর বিস্কুট সকালবেলায় সবার খাওয়া হয়ে গেছে, আমি লাস্ট করি। আর এই যে আমাদের বিয়ের কোণে এখন খেলছে তুতুন সোনার সাথে খেলছে। তো মেহেন্দিটা কেমন হয়েছে দেখি। হেই, একদম ভালো হয়নি?
ভালো হয়নি।
এই
আরে ভালো আছে, ও নিজে ঘেঁটে দিয়েছে, কত সুন্দর সে করে দিয়েছিল।
এটা কিন্তু ভ্লগে দিচ্ছি, আর গাঢ় হয়নি কালারটা, আস্তে আস্তে।
ওটা হবে, ওটা আস্তে, এটা কালকে কে দেখবি একটু কালো হয়ে যাবে।
ধুয়ে দিয়েছিলাম আমি, তাই
কেন?
কালকে আমি ধুয়ে দিয়েছিলাম।
এই তো ভালোই তো হয়েছে।
এই দেখো কোথাও নয়, এই জায়গাটাই।
প্যান্ডেল ভ্রমণে যাচ্ছে তাহলে একটু একটু কর না ব্লগে তো।
আমি ধরছি। হ্যালো গাইস, আমি নিজের ব্লগ নিজেই করছি।
আমার সাথে বোন আছে, মানে যার বিয়ে, ঠিক আছে? আর সেই বোন আমাদের এখন কি করছে? গুলু গুলু কি করছে রে? হাই, কোথা দিয়ে নামবো বাবি?
বাবা কি কোথা দিয়ে নামবে? নিতে পারবে নি সোনু?
ওইটা ও আচ্ছা চলো,
পড়ে যাবি।
না না বলবো না।
হ্যালো, এই দেখো আমার তুতুন আমার বিয়ের প্যান্ডেল দেখতে যাচ্ছে। পারবি?
হ্যাঁ নামবো, চল একটু স্কিপ করে দে ভিডিওটা। ওপরটা তুল, ভিডিওর ক্যাপচারটা, প্যানেল ক্যাপচারটা দেখা, উপরটা দেখা।
দেখাচ্ছি তো, দাঁড়া না, তুই কি আমাকে কিছু জানো? সোনুর ব্লগ চলছে বাবা, সোনুর ব্লগ চলছে। তুতনিও ব্লগ হয়ে গেছে। মুখটা দেখো না, মুখটা দেখো।
বিয়ে গায়ে হলুদ এখানে হবে, ওই ওই বর এখানে এসে বসবে।
তুতুন হাই করে দে।
Hello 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 hello, চলো। ওইটা হচ্ছে আমার বাবি মাসি বিয়ের খাবার প্যান্ডেল।
বাবা, কোনটাতে খাবার প্যান্ডেল? আর এইটা
এইটা
এটা বসার জন্য।
আমার, আমার
এটা মেয়ের ঘর, সেটা ছেলের ঘর, সেটা সেইটা ছেলের ঘর।
সেইটা।
অত বড়টা কেন?
আর ওদের বরযাত্রী বেশি তো
না আমি খেলবো নি।
এইটা এইটা দেখে পালিয়ে গেলে হবে না, এটা খাবার, এইটা খাবার।
খেলতে হবে না।
সামনে এই দেখ তুতুন দেখতে এসছে। তুতুন ভালো লেগেছে?
আর ওইটা হচ্ছে রান্নার জায়গা।
হ্যাঁ, এটা রান্না,
তোমরা দেখতে পাচ্ছ বাবির বিয়ের প্যান্ডেলটা কিন্তু ফাটাফাটি হয়েছে, অনেক বড় হয়েছে। আর সত্যি কথা বলতে ওই বাবি জানিস লজে বিয়ে করতে এরকম বাড়িতে এরকম প্যান্ডেল মানে মাঠে প্যান্ডেল করে বিয়ে করাটা বেশ দারুণ দারুণ ব্যাপার।
এইটা রান্না করার জায়গা।
যাই।
দেখো বন্ধুরা, প্যান্ডেলটির ডিজাইনটা কিন্তু ফাটাফাটি হয়েছে। মাঠে যেহেতু প্যান্ডেল হচ্ছে, অনেকটা জায়গা নিয়ে হচ্ছে, ব্যাপক সুন্দর। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে বর বসবে, গায়ে হলুদ হবে, সব কিছুটা তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি কিন্তু শেয়ার করবো, মানে গায়ে হলুদ ব্লগে। আর ওখানে স্টল টল যা আছে, চলো এবার বাড়িতে যাওয়া যাক। দেখো দূরের দিকে দেখতে পাচ্ছ দুটো বাড়ির মাঝখানে ওই যে ঘিয়ে ঘিয়ে কালার যেটা, ওটা আনন্দময়ী লেখা আছে, ওটা হচ্ছে আমাদের বাড়ি। চলো এবার বাড়ির মধ্যে যাওয়া যাক। বাড়িতে এসে আমি তোমাদের সঙ্গে প্রথমে শেয়ার করছি, আজকে যেহেতু ছিল আইবুড়ো ভাত, তো এখানে আইবুড়ো ভাতের রান্না বান্না হচ্ছে, মানে আমাদের জন্য আর ব্রাইডের জন্য। ব্রাইডের মানে জেঠিমা একটু বাড়িতে নিজে অনেক রকম কিছু করে দিচ্ছে, মানে ভাজাভুজি নানা রকম অনেক কিছু করতে হয় তো, আর ওগুলো আমাদের জন্য। আর এইদিকে দেখো এখানে কী সব নিয়ম কানুন হচ্ছে, চলো দেখতে থাকো তোমরা।
পাঁচ।
পাঁচটা সাতটা ওইটা হচ্ছে সিঁদুর পরানো হচ্ছে।
এটা কি হচ্ছে? কাকে? না, এই নিয়মটা কি বলে, কি খোলা?
এক ছটা মঙ্গল।
ছটা দিয়ে সাতটা দাও, ছটা দিয়ে যখন দিয়েছো সাতটা দাও,
কাঁধে নিয়ে যাবো, শাঁখ বাজাচ্ছি কাঁধে নিয়ে।
হুম
ছটা দিবে।
কাঁদবে কেন? ওকে ভিতু তোমার ছেলের মতো গুটু কি কাঁদতো আমাদের শাঁখ বাজলে।
হুম হ্যাঁ,
হাতটা কি ছেঁকে দেবো?
সেইখানে কোনো ডিস্টার্ব করবি নি।
তোরও আবার দেরি আছে কেন?
দাঁড়াও দাঁড়াও,
ওই তো শাড়ি পরতে গেছে তো। ঠিক আছে,
ভোজন মেয়েকে দিয়ে দাও, দিয়ে সাতটা মেয়ে মেয়ে দাঁড়িয়ে পড়ো।
ঠিক আছে। দাঁড়াও, হাতটা আমি একটু জোগাড় করি।
সাতটা
দেখো বন্ধুরা,
তারা যা যারা যা বলছে তাই।
খুব বড় বিনস গুলো রেখে দেবো,
তাহলে চুপচাপ
হ্যাঁ, না না বিনস রাখতে হবে না, মাখিয়ে দাও।
কটা হলো? এক দুই তিন চার পাঁচ ছয়।
শোনো আমার কি ফোন
দাঁড়া, এই যে দাঁড়া দাঁড়া, ছজন
ওকে ধরে রাখতে
ধরতে হবে বলে ওই শুধু ধরছে, আর কেউ ধরে
হচ্ছে।
একটা এও চাই, ও এও হয়েছে।
পাঁচ বছর হয়নি।
বল, তাতে কি হয়েছে? আমি লাল সুতা হলে সবেতেই আছে।
হ্যাঁ
হ্যাঁ,
না না, সেটা
এই দিদি যাও তো।
ওকে সবাই সব নিয়ম এলা।
দাও
ও তো ছোট বেবি, তো ছোট বেবি। ওই তো দেখ ওইদিকে।
ধরো ধরো, তোমাকে ধরতে বলেছে, ধরো।
হ্যাঁ ধরো।
ও এখন বিনুনি ধরে এমন
ধরে থাক, ছুঁয়ে থাক।
না, সবাইকে দেওয়া হয়ে গেছে, এটা আমার।
ওটা না, ওকে খাও, ওকে খাও, ওকে ধরো, ওকে ধরো না,
ঠাকুরই তুই একটু ধর তো, আই বড় একজনকে ধরতে হয়। এটা আমাদের তুতুন আছে।
দিয়ে রেখে ধরো, ওকে ধরো না।
আরে তুতুন আছে আই বড়।
আরে তুতুর পাঁচ বছর।
আরে আমি এমনি বলছি। হ্যাঁ মেরে ফেলবো তোকে একবারে। এই কেটে দিয়ে গেছি পাতাটা আমি।
এটা উলু দাও।
আরে চুপ, আমি চশমা পরবে কিছু দেখতেও পাবে।
আমি উলু দিতে পারিনি,
তুমি এখন উঠছো কেন? ধরো না,
আমি তো বার করলাম না। ভাবি না কেমন মজা। সোনা উলু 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 উলু।
ওই তো ওই তো এসে গেছে।
ভাজাটা হচ্ছে দেখে নি।
এমনি কি সকালবেলা এসছে?
ও
তোমার কাছে যাবে, দেখো না।
একটু ছাড়ো, খুব ভালো একটু ভিডিওটা করে দে তো। দেখো এখানে শাখা পড়ানো চলছে।
মুখটা নিচের দিকে রাখো, মুখটা নিচের দিকে রাখো, তাহলে
বাবি বৌদি
শাখা বাঁধানো আছে।
আমার কাছে সব থাকবে ভাবি, এইগুলো ব্লগ হয়ে একদম রেডি করা আমার থাকবে।
হাতে
এদিকে দেখা, এক মিনিট এক মিনিট এক মিনিট, এদিকে দেখা, ছবি তুলে নি। শাখা পড়ানো।
বলছে হাই দেখ, এক্ষুনি মেয়ে দেখাচ্ছিল, এখনই
আমি ছুটে ছুটে এসেছি শাড়ি হাতে করতে করতে।
কাকিমা একটা চন্দনের ফোঁটা দিয়ে হ্যাঁ প্রণাম কর,
যা বলবে
হ্যাঁ প্রণাম কর।
ফাঁকা বললে সবাইকে প্রণাম করতে হয়, সবার দুয়ার আগে ঠাকুরকে প্রণাম কর।
আমাদের নিম্পা বললেই করে দিবে
মেহেন্দি করেছিস?
না, আমাকে মেয়ে ছেলে যা বলে
বাবা দেখো গোলু, দেখি গোলু।
যেমন মিমি তেমনই। আর বাবা মা গয়না দিল
যার টাইমে শাড়ি পরেছে তার বাড়িতে
তুতুন, ও তুতুন, বুঝি বুড়ি, তুত্তি বুড়ি।
মাটি হলে
বসে যেতে হবে, আমাকে পার নিতে পারবো না।
বসিয়ে দাও, আমার আবার তুলেও নিতে হবে, বসিয়ে দিতে হবে।
সব বাচ্চা নিয়ে ফটো তোলা হচ্ছে।
ও আমি আজকে একটা শাড়ি পরেছি, ঠিক আছে, আমাকেও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। অনেকদিন পর শাড়ি পরলে আর সবার সাথে বসে গল্প করছি।
তুলতে হয় শ্রাবণী, দাঁড়া, এই তো শুরু। ও তোরা তো ভালো করে জানবি।
ওরা আবার জানবে নি বাবা, মাথা খারাপ করে দেয় পুরো আমাদের, মাথা খারাপ করে দেবে ভাবি।
ভাবি এই শ্রাবণী জানিস
ভাবি নখ কোনো মতে ইয়ে করে না। ভাবি মাছটা কত করে?
এটা মাথায় থাকবো
একটু দিয়ে তাকাবে। দাঁড়ায় না কোনো।
দিকে তোমার না
আছি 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 এখানে আছি আসছি।
ছবি তুলছে তো।
একটু মুখে দিয়ে ধরবে।
রান্নিগুলোকে রান্নি বলছি রে, যে কটা লোকগুলো খাই দিবি, আমি একটু কল করতে আসবে।
এবারে নিজে খাবে?
নিয়ে
আই দিতে হবে।
বৌদিরা ছবি তুলবে, খাওয়াবে। এদিকে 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 এদিকে।
এই জানতো যে কটা লোককে খাই দেবে।
এখন এদের কতজন
না না
শোনো, ওইটা মনে রাখবে, আমার তলে খেলা বুঝেছো? আমি কল করতে যাচ্ছি।
মিষ্টিটা দিয়ে গেছে। মুখে পায়েসটা দিয়ে ধরো।
শ্রাবণী দি ওইদিকে যাও, ও খাওয়াবে।
দেখো এখানে সবাই খেতে বসে গেছে। এটা হচ্ছে আমাদের ওপরের দালানে, এখানে টেবিল চেয়ার পেতে মানে যারা যারা ইনভাইট ছিল তারা সবাই খেতে বসে গেছে। আর এই যে এখানে আমাদের বাড়ির লোকেরা এসব পরিবেশন করছে, আর বোন ভিডিওটা করে দিচ্ছিল আর কি। আমি নিচে ছিলাম সেই সময়টায়।
দেখো আমরা সবাই মিলে খাচ্ছি।
কেন এতক্ষণ কে পালাচ্ছিল?
আমরা সবাই মিলে এখন খাবার খাচ্ছি।
কিছু দেবো তরকারি। ও মামা মিক্স না, মিক্স একটু নিয়ে চলে।
আমাকে খাইয়েছে।
কাকে বলছি?
আমি নিজে নিজেই বলছি, বল তুই বলে দে।
আমি ভিডিও করে দিচ্ছি তোদের সবাই।
আরে কি করে পাঠাবো, এখন তুলছি।
পাঠানা দিদিকে, পাঠানা দিদিকে, পাঠানা।
এই দেখো এখানে খাওয়ার মজাটাই আলাদা।
আগে দরকার চলে।
এই পরে তো ভোদর কাকুরি পালা।
না আমরা এমনি পেট ভরা আমি।
আরে দেখ এরপরে তো ভোদর কাকুরি পালা। ওই আগে ভালো করে আইবুড়ো ভাতটা খা।
পায়েসটা আগে খা। খাওয়ার জন্য তো অপেক্ষা করছি এখনো, কাউকে খাবার দেই। বলছে খেতে দেয়নি। মেজেঠিমা দেখ বসে গেছে সবার আগে, তা বলে আগে বসে যাবে? আচ্ছা তাই। মিতিল
দেখো বন্ধুরা, এখানে আমরাও খেতে বসে গেছি আর আমাদেরকেও পরিবেশন করছে। এখানে ভাত আর আলু ভাজা ফার্স্টে চলে এসেছে, তারপরে আছে মিক্সড ভেজ, মাছের ঝাল, এঁচোড় চিংড়ি, সবটা আর ভিডিও করতে পারিনি। চলো তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়ার পর এখানে সবাই মিলে বসে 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 গল্প করছি। যে বিয়ে বাড়ি মানেই তো জানো সবাই মিলে বসে বসে গল্প করাটার মজাই আলাদা। মা, জেঠিমা, কাকিমা, আরও যা যা যারা সব মানে ইনভাইট ছিল সবাই মিলে বসে বসে।
লেবুর রস দেওয়া হচ্ছে। টুটুন জল খাবি আয়। মিতিল ঘুমালি?
এটা হচ্ছে আলতা পরার অনুষ্ঠান হচ্ছে। এটাকে কি বলে, কি এও কামান নাকি, আমার মানে পাড়ার সব বউয়েরা আসবে, এসে আলতা পরবে, সিঁদুর পরবে। এটা হচ্ছে আমাদের বিয়ের সময়, মেয়ের বিয়েই হোক আর ছেলের বিয়ে হোক, তার বিয়ের আগের দিন এটা এই অনুষ্ঠানটা হয়। আর এই আলতাটা হচ্ছে একজন আসে, মানে
নাপিত বউ,
নাপিত বউ, হ্যাঁ, তো তিনি এসে সবাইকে পরিয়ে দেয়,
সব সধবা মহিলারা,
মানে ওই আর কি যারা স্ত্রী তাদেরকে সবাইকে পরিয়ে দেয়।
আর তেল আলতা, তেল হলুদ, হুম, তেলেই হলুদ দিয়ে, তেল হলুদ একটু করে, তেল হলুদ আলতা সিঁদুর, তেল হলুদ আলতা সিঁদুর।
তেল আলতা, আবার হলুদ, হলুদ হয়, আচ্ছা মানে হলুদ, তেল হলুদ আলতা এসব দিয়ে দেয়, তার সাথে মিষ্টি, ওই সেই যাই হোক সব কিছু দিয়ে দেয়।
আমাদের সন্ধ্যায় আমরা দু বোনে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। আমার গলাটা দেখ কি বাজে হয়ে অবস্থা। দুজনে মিলে এখন আমরা কসমো গেছি।
ওই ঘরে এসে গানগুলো লিখবো।
হ্যাঁ কসমো যাচ্ছি আমরা, কসমো। চলো তোমরাও থাক সঙ্গে থাকো।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো কসমবাজার থেকে কী কী কিনে আনলাম নেক্সট ভিডিওতে তোমাদের জন্য তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব।